সমালোচনা বদনাম তারই হয় যার নাম থাকে। হ্যাঁ, সমালোচনা বদনাম ট্রল তাদের দিয়েই হয় যাদের নিয়ে আসলে সারাক্ষণ মানুষ ভাবে, চিন্তা করে। সো এটা হতেই পারে, এটা হবেই। আর আপনারা যে বলেন এই যে ট্রল বলেন বা এই যে সমালোচনা বলেন বা এই যে নানান রকম চুল নিয়ে, স্যান্ডেল নিয়ে, আমার প্লাজো নিয়ে, প্রত্যেকটা জিনিস নিয়েই তো কথা হয়। কোন বয়স আমি এত ছোট উদ্যোক্তা, এত ছোট মানে অল্প বয়সী উদ্যোক্তা আমি খুব কমই দেখেছি, দেখিনি বলতে গেলে। ও যে এত বড় সাহসী বা এত বড় উদ্যোগ নিতে জানে বা এত চমৎকার একটি ব্র্যান্ড রান করতে পারে, দীর্ঘদিন ধরে ও রান করছে, আজকে ওর শোরুম ওপেনিং এবং পাশাপাশি সে একটা ডিজাইন কালেকশনেরও একটা মানে কি বলে আপনাদের পোশাক আশাকেরও আরেকটা ব্র্যান্ড চালু করছে, হ্যাঁ সুরাত। তো সবকিছু মিলিয়ে আজকে আমি এর আগে অসংখ্য ব্র্যান্ডের ওপেনিং করেছি, কিন্তু আজকের যে কম্বিনেশনটা, রাফিনের যে সিলেকশনটা, মানে আমার পাশে হচ্ছে বারিশ, আমার ভীষণ আদরের, মানে কতটুকু আদরের আমি বলে বোঝাতে পারবো না। ও যে বললো যে ওর স্টার্টটা আমার সাথে, তো হ্যাঁ ওই স্টার্টটা আসলেই আমি জানতাম যে ওর মধ্যে অনেক ট্যালেন্ট আছে, ওর ভিতরে এমন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আসলে আট দশজন মানুষের মধ্যে নেই। তো আজকে সেটাই সে স্পার্ক করেছে, সেটাই সে শাইন করিয়ে দেখিয়েছে এবং সুরাতের সাথে সে আছে। এবং আজকের এই যাত্রাতে এই সুন্দর একটি সন্ধ্যায় ওর সাথে আমার আজকে ওপেনিং এর প্রথম শুরুয়াত, মানে স্টার্টিং। সো আমার ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ খুশি। ও যখন বাইরে ছিল থাইল্যান্ডে তখন আমি ওকে টেক্সট করেছিলাম যে এটা বোধহয় আমাদের ওপেনিং, ফার্স্ট ওপেনিং হতে যাচ্ছে একসাথে। হ্যাঁ, আর পাশে হচ্ছে রিপা, অত্যন্ত ডিসেন্ট, অত্যন্ত লক্ষ্মী, প্রত্যেকটা মানুষকে এত রেসপেক্ট করতে জানে, আর she is more beautiful and talented. একটা সুন্দর কাজের জন্য সে দীর্ঘদিন অপেক্ষা করেছে এবং তার সাথে যেভাবে যেভাবে যেটা হওয়ার ছিল সেটা হয়তো হয়ে ওঠেনি, এনিহাউ হয়ে ওঠেনি। তো তারপরে তাতে করে কিন্তু ট্যালেন্ট থেমে থাকে না, মানুষের প্রতিভা বা গুণ বা সৌন্দর্য বা কাজ, তার যে কর্ম, সেটা কখনো থেমে থাকে না। সেটাই তার প্রমাণ। সে আমাদের সাথে একটা নতুন যাত্রা স্টার্ট করেছে, ফ্যাশন মিডিয়া, এই যে ওপেনিং মিডিয়া বা প্রত্যেকটা জিনিসে সে একটা স্টার্ট করেছে। আমি ওর জন্য অনেক অনেক দোয়া করি যেন এই যাত্রাটাও যেন ওর খুব সুন্দর হয়। এবং আজকে যারা আরো রাফিনের এই সুন্দর দিনটিতে বা ওপেনিং এ আরো যারা ইনফ্লুয়েন্সার এবং যারা যারা আজকে অতিথি হিসেবে এসেছেন এবং সাথে সকল সংবাদকর্মী ভাই বোনেরা, আমার প্রিয় ভাই বোনেরা, সবার প্রতি আমার অনেক অনেক দোয়া, শুভেচ্ছা এবং ভালোবাসা। হুম,
আচ্ছা হ্যালো ভাই, আপনি যে আপনাকে আসলে কখনোই মানুষ,
রেগুলার যে দেখেন, আমি যদি নতুন নতুন লুকে বা নতুন নতুন ভাবে হাজির না হই, আপনারাই তো আর আমার দিকে ক্যামেরা ধরবেন না, আপনারাই তো বোরিং হয়ে যাবেন। তো ডেফিনেটলি আমার তো নতুন নতুন লুক দিতেই হবে। তো আমি এই নতুন লুকের জন্যই তো আজকে অ্যাডলফ।
আচ্ছা আমি আরেকটা প্রশ্ন করি, আসলে এটা অনেকদিন ধরে করবো।
সমালোচনা বদনাম তারই হয় যার নাম থাকে। হ্যাঁ, সমালোচনা বদনাম ট্রল তাদের দিয়েই হয় যাদের নিয়ে আসলে সারাক্ষণ মানুষ ভাবে, চিন্তা করে। সো এটা হতেই পারে, এটা হবেই। আর আপনারা যে বলেন এই যে ট্রল বলেন বা এই যে সমালোচনা বলেন বা এই যে নানান রকম চুল নিয়ে, স্যান্ডেল নিয়ে, আমার প্লাজো নিয়ে, প্রত্যেকটা জিনিস নিয়েই তো কথা হয়, কোনটা নিয়ে কথা হয় না? তা আপনারাই বলেন, আমাদের যদি হঠাৎ করে সকালে উঠে দেখি আজকে আর এই প্লাজো বা কাজল বা এই চুলের গল্পটা আর হচ্ছে না, আমাদের তো নিশ্চয়ই ভালো লাগবে না যে আজকে কেন আমাদের এই গল্পগুলো কেউ করছে না। So it's a part of journey. সাকসেসের পিছিয়ে শুধুমাত্রই মানে প্রশংসা থাকবে, সবাই বাহবা করবে, তালি দিবে, এটা হতে পারে না। সাথে সাথে আমাদেরকে সমালোচনা নিতে হবে, অনেক রকম বুলিং বা গালি বা যেটাই বলি না কেন, নিন্দা বা সবকিছুই নিতে হবে। এটাই আসলে একটা স্টারডম, এটাই আসলে একটা সাকসেসের মূল লক্ষ্য আর কি। আমরা আজকে বেশি বেশি সার্তে নিয়ে কথা বলি, এটা বোধহয় বেটার হয়।
রাজীব, আজকে যেহেতু আপনি হয়েছে, এটা
গল্প হচ্ছে হলো কিছুই না, যুক্ত হওয়ার গল্প।
যেহেতু এটা প্রোডাক্ট, মেয়েদের প্রোডাক্ট।
হ্যাঁ, যুক্ত হওয়ার গল্প। আরো একটি ব্র্যান্ড, যে ব্র্যান্ডের ওনার, সে আমাকে রেফার করেছে, না বললেই নয়, আদিল, যে ও আমাকে বললো যে এরকম একটা ওপেনিং, রাফিন তোমার সাথে একটু কথা বলতে চায়, ভাইয়া একটু কথা বলে দেখো। তো এভাবেই রাফিনের সাথে আমার কানেক্ট হওয়া এবং রাফিন আমাকে সুন্দরভাবে প্রস্তাবনা রাখলো এবং আমি যে যে কন্ডিশন বা যে যে আমার যে প্রসিডিউরটা তাকে বললাম, সেটাকেই সে চমৎকারভাবে ফুলফিল করলো। করার পর তারপর আস্তে আস্তে করে প্ল্যান হচ্ছিল, ওর বুদ্ধিগুলো শুনছিলাম, ও কি কি চাচ্ছে, কিভাবে চাচ্ছে সব জানছিলাম। পাশে রিপা, বারিশ, মানে সবকিছু মিলিয়ে একটা চমৎকার একটা গণসংযোগ, মানে একটা মহামিলন। সো ডেফিনেটলি আমি সাথে সাথেই এটাতে আজকে খুবই হ্যাপিলি এই সার্তের ওপেনিং এ এসেছি এবং আপনাদের সাথে দেখা করতে পেরে আরো বেশি ভালো লাগছে।